সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আপনারা দেশি মুরগি পালন কিভাবে শুরু করবেন। তো আজকের এই আলোচনাটি অবশ্যই অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার খামার জীবন কিভাবে শুরু করতে পারেন। তো আমি সর্বপ্রথম বলবো, দেশি মুরগির খামার যদি আপনারা দিতে চান, সর্বপ্রথম আপনাদেরকে খেয়াল রাখা লাগবে যে আপনাদের মুরগির জাত, মুরগি কোন ধরনের জাতের মুরগিগুলো আপনি পালবেন বা পালন করবেন। তো খামারে যদি আপনি যদি হঠাৎ যদি মুরগি যদি কিনে নিয়ে আসেন বা কিনে নিয়ে এসেই খামার শুরু করলেন, তাহলে কিন্তু খামারে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। কারণ খামারে যদি সফলতা অর্জন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই পর্যবেক্ষণ করে আপনার মুরগি কিনতে হবে। যেমন আপনি হাট থেকে মুরগি যদি কিনে নিয়ে আসেন, হাট থেকে মুরগি কিনলে যে আপনি ভালো মুরগি পাবেন এমনটা কিন্তু কোনো কথা নেই। কারণ হাটের মুরগি কিন্তু সাধারণত ভালো হয় না। অসুখ, তারপরে অসুস্থ মুরগিগুলা কিন্তু অনেক সময় আপনাকে দিয়ে দিবে। এই জন্য অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করে আমাদের মুরগি কিনতে হবে। মুরগি এখানে রয়েছে, মুরগি ঝিমানো রোগ, ঠান্ডা রোগ, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন রোগ আছে। তো আমাদেরকে সতর্কতা অবলম্বন করেই আমাদেরকে মুরগি কিনতে হবে। তো আপনারা আপনারাও সতর্কতা অবলম্বন করবেন মুরগি কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই। তো দেখি পাঁচটা। আমরা কিন্তু মুরগি পালন করি অনেক বছর যাবৎ, সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা মুরগি পালন করি কত বছর ধরে। দেশি মুরগির খামারে অবশ্যই লাভবান হওয়া যায়, কারণ এখানে তো আমরা আছি, আমরা তো বুঝি যে কেমন কি লাভ হয়। এখানে কিন্তু ভালো পরিমাণ একটা আর্নিং সোর্স আপনি বের করে নিতে পারবেন। যেমন আপনার মুরগির ক্ষেত্রে আপনার একটা মানে ভালো মতো একটা আর্নিং সোর্স আপনি তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।